বলবো। বাবুন লা ইউমসিকু যাকারাহু বিয়ামিনিহি ইযা বালা। أبي قال حدثنا محمد بن يوسف قال حدثنا الأوزاعي عن يحيى بن أبي كثير عن عبد الله بن أبي قتادة عن أبيه أبو قتادة عن النبي صلى الله عليه وسلم قال إذا بال أحدكم فلا يأخذن ذكره بيمينه ولا يستنجي بيمينه ولا يتنفس في الإناء। হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, ওনার মা বাপকে, ওনার কোনো পুত্র কন্যা ছিল কিনা আল্লাহ রব্বুল আলামিন জানেন, আমরা তো স্পষ্ট করে কোনো কিছু লেখাও নাই আর জানিও না। লা ইউমসিকু যাকারাহু, একজন পুরুষ যখন সে পেশাব করতে বসবে তাহলে নিজের পেশাবের অঙ্গটা ডাইন হাত দ্বারা ধরবে না। পেশাব যখন করতে বসবে ডাইন হাত দ্বারা, ডাইন হাত তো ভাত খাওয়ার জন্য, খাদ্য খাওয়ার জন্য, তাহলে এটা ডাইন হাত দ্বারা ধরবে না। ডাইন হাত দ্বারা ধরলে যদি ডাইন হাতে একটু পেশাব টেশাব লেগে গেল, তারপরে ইস্তেঞ্জা করে বের হয়ে আসবার পর একজন মুরব্বীর সামনে পড়লো আর অমনি মুসাফা করে দিল, তাহলে ডাইন হাতের মধ্যে পেশাব লেগে যেতে পারে। তো ডাইন হাত দ্বারা ধরবে না, বাম হাত দ্বারা ধরবে। যদি ধরা লাগে তো সেটা বাম হাতের দ্বারা ধরবে। বয়স বেশি হয়ে গেলে তাহলে পেশাবটা যাতে নির্ধারিত স্থানে নিক্ষিপ্ত হতে পারে, পড়তে পারে, তো সেই জন্য যদি সহযোগিতা করা লাগে তাহলে বাম হাত দ্বারা ধরবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির এক হাজার দশ বিশ জনের মতো শিক্ষক ছিলেন। এখানে মোহাম্মদ ইবনে ইউসুফ, তার শিক্ষক হযরত আউজাই, তার শিক্ষক ইয়াহইয়া ইবনে আবি কাসির, তার শিক্ষক আব্দুল্লাহ ইবনে আবু কাতাদা, আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আবি কাতাদা, তার উস্তাদ হলেন হযরত আবু কাতাদা সাহাবা। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করছেন, ক্বালা এজা রাসূলুল্লাহ বলেছেন, এজা বালা আহাদুকুম, তোমাদের মধ্যে পুরুষদের বেলায় এই আইনটা, এজা বালা আহাদুকুম, তোমাদের মধ্যে কোনো একজন ব্যক্তি যদি পেশাব করা শুরু করো, পেশাব করতে ইচ্ছুক হও, ফালা ইয়াখুজান্না, তাহলে সতর্ক সাবধান থেকেও খবরদার বাম হাতের দ্বারা জাকারাও নিজের ওই পেশাবের অঙ্গটাকে, হ্যাঁ এইটা তোমরা এই ডান হাতের দ্বারা ধরবা না, বিয়ামিনিহি ওয়ালা ইয়াস্তানজি বিয়ামিনিহি, আর যখন নাকি ওইটা ডলে ঘষে এই ধরনের যদি ময়লামুক্ত করতে চাও তাহলে ইস্তিনজা করবার সময় ডান হাত ব্যবহার করবা না, ধরবাও না, ডান হাতে ওখানে ব্যবহারও করবা না। ওয়ালা ইয়াতানাফাসু ফিল ইনায়া, আর এই ধরনের দুধের পানির দুধের গ্লাসটা, পানির গ্লাসটা, ফলের জুসের গ্লাসটা, এ সমস্ত গ্লাস এগুলির মধ্যে খবরদার খবরদার নাকের থেকে গালের থেকে বের হওয়া এই কার্বন সহজে বাতাসটা বের হচ্ছে, সেটা এর মধ্যে তোমরা নিক্ষেপ করবে না, খবরদার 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 খবরদার। আলহামদুলিল্লাহ আমরা এই বিষয়টাও জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এক্সিকিউশনে আনবার তৌফিক দান করুন, এটা ব্যবহারে আনবার তো তৌফিক নসিব করুন।
বাবুন আল ইস্তেনজা বিল হেজারা, ইস্তেনজা করবার সময় পাথর ব্যবহার করা, পাথরের খণ্ড, পাথর মক্কা মদিনাতে পাথরের খণ্ড খুব সহজে পাওয়া যায়, সহজলভ্য। মাটির খণ্ড, পাথরের খণ্ড, শুকনো পাতা যেটা আর জেকের করছে না, শুকনো গাছের শুকনো পাতা, অনুরূপভাবে শুকনো কাঠের খণ্ড, শুকনো পুরাতন কাপড়ের একটা খণ্ড, এইগুলির দ্বারা ময়লাটাকে আগে কমিয়ে নিতে হবে। তারপরে যদি আরও প্রয়োজন বোধ হয় তাহলে তখন পানি ব্যবহার করলে পানি কম লাগবে। আল ইস্তেনজা, বাবুল ইস্তেনজা এবিল হেজারা, পাথর ব্যবহার করে করে তারপরে ইস্তেনজা করতে হবে। এইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতিকে শিক্ষা দিয়েছেন। আবি কলাদানা আহমদ ইবনে মুহাম্মদ আল মক্কি, এনারা মক্কার লোক ছিলেন, ছেলের নাম আহমদ, বাপের নাম মুহাম্মদ, মক্কার লোক। ক্বালা হাদাসানা আমর ইবনে ইয়াহিয়া ইবনে সাঈদ ইবনে আমর আল মক্কি আন জাদ্দিহি, তাহলে এখানে এনার শিক্ষক হলো হযরতে আমর, ইনি রেওয়ায়াত করেন কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাশা লা ইয়ালতাফিত। তাহলে আমর, তার বাপের নাম ইয়াহিয়া, তার বাপের নাম হলো সাঈদ, তার বাপের নাম হলো আমর। তাহলে এখানে রেওয়ায়াত করছেন এই যে আমর ইবনে ইয়াহিয়া ইবনে সাঈদ ইবনে আমর আল মক্কি আন জাদ্দিহি, তাহলে জাদ্দে ওনার দাদা, তাহলে আমরের বাপের নাম ইয়াহিয়া, তা তার বাপের বাপ তার মানে সাঈদ ইবনে আমর আল মক্কি আন জাদ্দিহি, সাঈদ ইবনে আমরের থেকে রেওয়ায়ত করছে। আমর রেওয়ায়ত করতেছেন তার দাদা সাঈদ ইবনে আমর থেকে। আমর, আমর এই শব্দটা, আমর শব্দটার অর্থ হলো আবাদকারী। তো শিক্ষার মাধ্যমে, গাছপালা লাগানোর মাধ্যমে দশজনকে হ্যাঁ অভয় দিয়ে বিভিন্নভাবে একটা জনপদ গড়ে তোলে যারা, তাদেরকে আমর বলে। তো সেই জন্য আমর শব্দটা প্রচুর লোকের নাম রাখা রাখা হতো। তাহলে আমর ইবনে ইয়াহিয়া ইবনে সাঈদ আমর রেওয়ায়ত করতেন তার দাদা সাঈদ ইবনে আমরের থেকে, আর তিনি তাবেঈ ছিলেন। আন আবি হুরায়রা থেকে তিনি রেওয়ায়ত করেন সাহাবীর থেকে, ক্বালা ইত্তাবাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে পেছনে আমি গেলাম। ওয়া খারাজা আলি হাজাতিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটু কাজায়ে হাজতের জন্য, কাজাউন মানে আসলে সুসম্পন্ন করার, হাজাত মানে প্রয়োজন। ওয়া খারাজা আলি হাজাতিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজন পূরণের জন্য বের হয়ে গেলেন, আমি তার পেছনে পেছনে গেলাম। অন্য লোক নাই তো রসুলুল্লাহকে কোনো সময় সাহাবারা একা ছাড়তেন না, দুই তিনজন আশেপাশে থাকতেনই, নজরে রাখতেনই। ওয়াকান আল্লাহ ইয়ালতাফিতু ফাদানাউতু মিনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইটা অভ্যাসে আদাতে শরীফা এইটা ছিল যে তিনি ডান বাড়ে বাম বাড়ে এরকমভাবে এইরকমভাবে ফালুক ফুলুক করা যেটা বলা হয়, এইটা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন তাহলে এজা মাসা, রসুল যখন হাঁটতেন লা ইয়ালতাফিতু, ডান বাড়ে বাম বাড়ে বারবার তাকাতেন না, ঘন ঘন তাকাতেন। এটা হালকা ব্যক্তিত্বকে বোঝায়।
ফাদানাউতু মিনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছাকাছি আমি পৌঁছে গেলাম। ফাকালা, রাসূলুল্লাহ তখন আমাকে বললেন যে হে আবু হুরায়রা, আবগিনি হাজারান, তুমি আমার জন্য এই ধরনের কয়েকটা পাথরের ছোট ছোট খণ্ড খুঁজে আনো আমার জন্য। হাজারান আস্তান ফেদু বিহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আস্তান ফেদু বিহা, ওই পাথরের খণ্ডগুলি ব্যবহার করে আমি আস্তান ফেদু বিহা, নফদ নু ফা এবং দাদ, নফদন মানে ঝেড়ে ফেলা, এরকম আমরা ঝেড়ে ফেলি না, ঝেড়ে ফেলে দিই। তাইলে আস্তান ফেদু দূরীভূত করব আমি ওই পাথরের খণ্ডগুলা ব্যবহার করে আমি ঝেড়ে ফেলবো। আমার ওই চামড়ার সঙ্গে যদি কোনো ময়লা একটু হালকা লেগে থাকে তাহলে সেই ময়লাটা আস্তান ফেদু মানে আস্তান জেফু, আস্তান ফেদু বলেছিলেন অথবা ও নাহওয়াহু, অথবা এই রকমের অর্থবোধক একটা শব্দ অন্য শব্দ বলেছিলেন। তার মানে যেমন আস্তান ফেজু, হ্যাঁ এই আস্তান ফেজু আর আস্তান জেফু এরা কাছাকাছি অর্থবোধক শব্দ, এগুলো কাছাকাছি। আস্তান ফেদু ও আস্তান জি, অনুরূপভাবে আস্তান জেফু, আস্তান জি, আস্তান ফেদু, এই সবগুলি শব্দের অর্থ একই। তার মানে ওই চামড়ার সঙ্গে যদি কোনো ময়লা লেগে থাকে তাহলে সেটা দূর করে দিব ওই পাথরের খণ্ড কয়েকটা ব্যবহার করে। ওয়ালা তাতিনি বেআজমিন, কিন্তু বলে খবরদার খবরদার, দুই একজনকে বলি তো এটা, হ্যাঁ এই ধরনের হাড়, শুকনো হাড়ের একটা খণ্ড এনে হাজির করলো, ওই তো ধারালো থাকে, আর ওইটা মানুষের দেহের ওই খুবই সেন্সিটিভ চামড়ার জন্য কষ্টদায়ক হতে পারে, আর হাড়ের সঙ্গে পোকামাকড়ও লেগে থাকতে পারে। ওয়ালা তাতিনি বেআজমিন, খবরদার খবরদার ওই হাড় আনবা না খুঁজে, কারণ ওটা জিনদের খাবার হিসেবে আল্লাহর কাছ থেকে আমি বাজেট করাই দিয়েছি। রাসূলুল্লাহ একবার জিনদের একটা কনফারেন্স করেছিলেন, সেখানে সাত আটশো জিন অংশগ্রহণ করেছিল। তাদের সামনে ওয়াজ মাহফিল করতে করতে হ্যাঁ ঈশান নামাজের পরে মাহফিল দিয়েছেন, তো সেটা রাত দশটা বারোটা একটা হয়ে গেছে। তো জিনেরা বললো যে হুজুর রাতে আর যাবো না, কাল সকালে রওনা দিব, ব্যস্ততাও এরকম নাই, তাই এলাকায় থাকবো, তো আমাদের জন্য যেহেতু আপনার মাহফিলে আসছেন খাওয়ার ব্যবস্থা কি করা যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন তিনি দেখলেন এরাও আমার উম্মত হয়েছে, তো তাদের খাওয়ার ব্যবস্থা দেখি করতে পারি কিন্তু আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহর ফেরেশতারা বলে দিলেন আপনার ইজ্জত সম্মান আছে না, আপনি বলে দেন আল্লাহ কুদরত করবেন। তো ওইভাবে যে সমস্ত ওই হাড়, হাড়গুলো বলছে যে হাড়গুলো আর গোবর, এই পশুর এই ড্রাই কাউডাং যেটা বলা হয়, শুকনো গোবর যেগুলি, এইগুলি তোমাদের জন্য, কাঁচা গোবরও হতে পারে, এইগুলি তোমাদের জন্য খাদ্য হিসেবে দেওয়া গেল হাড়গুলা। তার মানে এ এত বড় নবী হয়ে তাদের জন্য কি খাদ্য দিলেন এটা? তো বলছে যে যখনই তারা একটা ওই গোবর শুকনো হোক কাঁচা হোক ধরবে, সঙ্গে সঙ্গে এগুলি আগে যে পাতা লতা ফল ফলাদি যেটাই ছিল সেইটাই পরিণত হয়ে যাবে খোদা পাকের কুদরতে। কিয়ামতের দিনে যেমন মাটির থেকে এরকম জ্যান্ত মানুষ বাইর হবে, এরকম বাহির হবে। তো অনুরূপভাবে তারা ওইটা খেতে পারবে, ফল পাকড়া, কাঁচা ফল পাকড়া এবং পাতা লতা হয়েছে জিনেদের খাদ্য হয়ে যাবে। আর হাড় যখন ধরবে গোশতে পরিপূর্ণ হয়ে যাবে, বাস কাঁচা গোশত খাবে বা তারা একটু আগুনে পুড়াইয়ে নিল।
তো সেই জন্য রসুল্লাহ বলছেন যে আমি হাড়টা এবং গোবরটা এটা তো জিনদের খাদ্য হিসেবে বরাদ্দ করে দিয়েছি, ওরা ওইটা খুঁজে খুঁজে খায়, তো সেইটা আনবার দরকার নাই, ওতে ময়লা লাগাই দিব না। ওলা তাতিনি আজমিন ওয়ালা রউস, রউস মানে ওই যে পশুর ওই কাঁচা বা শুকনো এই ধরনের গোবর আর হাড় এইটা আনবা না। ফাআতাইতুহু বিআহজারিন বিতরফি সিয়াবি, তা আমি রসুলুল্লাহর জন্য খুঁজে খুঁজে আনলাম এই ধরনের ছোট ছোট কয়েকটা পাথরের খণ্ড আমার একটা কাপড়ের আমার একটা কাপড়ের এই ধরনের মুখের মধ্যে নিয়ে ফাওয়াদাতু ইলা জামবিহি, আমি রসুলুল্লাহর পাশে ওইটা রেখে দিলাম, এখন পেছনে ঠিক পেছনে হাত হাত বাড়ালেই যাতে নিতে পারেন। ও আরাত আনহু, এবং রসুলুল্লাহ থেকে আমি একটু দূরে গিয়ে দাঁড়ালাম। ফলাম্মা কাদা, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার কাজায় হাজতটা সুসম্পন্ন করলেন, আতবাহু বিহিন্না, তখন যে সমস্ত স্থানে একটু ময়লা লেগে থাকার সম্ভাবনা ছিল তাহলে ওই পাথরগুলা নিয়ে নিয়ে সে সমস্ত স্থানের উপর দিয়ে ঘষে ঘষে ওই ময়লাগুলা দূরীভূত করতো। সেখানে যদি পানি না থাকে তাহলে এইগুলি তো শেষ পর্যন্ত ভরসা। এইগুলোর দ্বারাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলি সব কিছু আল্লাহ নবী যে করেছেন এগুলি মানব জাতির জন্য আইন শিক্ষা দেওয়ার জন্য। আরে রসুলুল্লাহর জন্য আবার পানি পাওয়া যায় না, এগুলি কোনো কথা নাকি? সিগন্যাল দিলেই তো ফেরেশতারা পানির লোটা বদনা নিয়ে হাজির হয়ে যায়। এত বড় দামি পয়গম্বর যিনি, তিনি এগুলি মানব জাতির জন্য আইন ব্যাখ্যা দিচ্ছেন। আমাদের বুঝতে হবে জ্ঞান বুদ্ধি খাটিয়ে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এইভাবে আমল করবার তৌফিক নসিব করুন। হাদিস থেকে আমরা যেভাবে শিখলাম এবং জানলাম।